রৌদ্র আকাশ ঘুম থেকে উঠেই ঘুরতে বের হয়েছে। তাদের তো নানির বাসায় এসে একটাই কাজ, শুধু ঘোরাঘুরি। মুরগের ডাকটা সেই ছিল, তাই না? আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। রৌদ্র আকাশ নূর রাহিম এখন চলে এসেছে দোকানে। মামি এদেরকে কিছু জিনিস কেনার জন্য দিয়ে পাঠালো। আবার এই ফুলের সঙ্গে দেখা হয়ে গেল। গ্রামের সাইডে মনে হয় এই ফুলটা বেশি দেখা যায়। এইটা হচ্ছে নানির গাছের পুর, ঝড়ের কারণে পুরটা পড়ে গেছে। এই পুরটা গাছে থাকলে আরো বড় হতো, কিন্তু এখন তেমন বড় হয়নি। আমাদের তো প্রতি শীতে বড়ি দেওয়া হয়, তো পুরগুলো এখনই কুড়ে রেখে দিচ্ছে, তাহলে বড়ি দেওয়ার সময় ঝামেলা কম হবে। এইদিকে মামি রান্না শুরু করে দিয়েছে। মামি এখন সবজি রান্না করে নিচ্ছে বড়ি দিয়ে। এখন বেগুনও দিয়ে দিল। বেগুন, আলু আর বড়ি দিয়ে সবজি রান্না করলে খেতে তো অনেক বেশি ভালো লাগে। আর আমরা তো বড়ি এমনিতেই অনেক পছন্দ করি। মামি এখন তরকারিটা ভালো করে নেড়ে নিচ্ছে। আম্মু পুরগুলোকে কুড়ে নিয়েছে, এখন এগুলোকে বক্সে রেখে দিতে হবে ডিপে, তাহলে অনেক দিন ভালো থাকবে। আপনারাও এভাবে ফ্রোজেন করতে পারেন। ফাইনালি তরকারি রান্না করা শেষ হলো। এটা হচ্ছে সবজি রান্না করে নিয়েছে বড়ি দিয়ে, আর রান্না করেছে ডিম ভুনা, আর রান্না করেছে ছোট আলু দিয়ে করলা দিয়ে ভাজি। এই ছোট আলুর ভাজিটা খেতে অনেক বেশি ভালো লাগে। এটা হচ্ছে আমড়া গাছ। আমড়া গাছে অনেকে দেখি আমড়া ধরেছে। এই গাছটা দেখে তো আমি পুরোই অবাক হয়ে গেলাম, কারণ এই গাছটা হচ্ছে পাপোশ লেবু গাছ, কিন্তু পাপোশ লেবু তো ধরে আছে, কিন্তু এই গাছে তো পাতাই দেখছি না, শুধু পাপোশ লেবুই দেখছি। রৌদ্র আকাশ এখন গাছ থেকে আমরা পেরে নিল, কিন্তু এত নিচে যে আমরা হয় তা তো আমি দেখিনি কোনোদিনও। এই বাড়িতে অনেক আগে মানুষ থাকতো, কিন্তু এখন আর থাকে না। রাতের বেলায় এই বাড়ি থেকে কিছু শব্দ শোনা যায়।
যারা এখানে থাকে তারাই বলেছে রোদ্র আকাশকে, সেজন্যই আপনাদেরকে বললাম আর কি।
আমি তো এতদিন অস্ট্রেলিয়ান গরুই দেখেছি, কিন্তু আজকে অস্ট্রেলিয়ান ছাগলও দেখে নিলাম। এখন যেই বাসাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মানুষই তৈরি করে দিয়েছে পাখিদের জন্য। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।